আমরা প্রত্যেকেই জানি নিয়মিত মালা জপ করলে আমাদের একাগ্রতা বৃদ্ধি পায়, কিন্তু আমরা এটা কি জানি কোন মালা কোন দেবতাকে স্মরণ করে জপ করা হয় এবং কোন মালায় আমরা জপ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ করতে পারবো? আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর তুলে ধরতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখতে থাকুন। হিন্দু শাস্ত্রে জপমালাকে অত্যন্ত প্রাধান্য দেওয়া হয়েছে। একমাত্র এই জপমালার মাধ্যমেই আমরা একাগ্রতা বৃদ্ধি যেরকম করতে পারি, সেরকমভাবেই কোনো কিছু আত্মজ্ঞান লাভ করার জন্য বা আত্মসন্তুষ্টি বিধানের জন্য কিন্তু এই মালা অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে ব্যবহার করা হয়ে থাকে। যদি আমরা কৃষ্ণ পদ অবলম্বন করি বা যে কোনো ইষ্ট দেবতার পথ অবলম্বন করি না কেন, মালা জপ কিন্তু অবশ্যই সেখানে ব্যবহৃত হয়ে থাকে। শুধুমাত্র হিন্দু শাস্ত্রেই বলবো না, হিন্দু ধর্মেই বলবো না, অন্যান্য যে ধর্মগুলো আছে সেসব ধর্মেও কিন্তু এই জপমালার ব্যবহার দেখা যায়। তাই জপমালা আমাদের প্রত্যেকের উচিত ব্যবহার করা। জপমালায় অবশ্যই আমাদের জপ করা উচিত, দিনে অন্ততপক্ষে একবার হলেও। প্রথমেই বলি, আমরা যে মালাতেই জপ করি না কেন সেই মালাতে কিন্তু অবশ্যই একশো আটটা গুটি থাকা প্রয়োজন, না হলে কিন্তু এক গুটি পরিপূর্ণ হয় না। মালা প্রধানত সাত প্রকার হয়ে থাকে। প্রথমেই আমরা চন্দন মালা নিয়ে কথা বলবো। চন্দনমালা আবার দু প্রকারের হয়, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল। লাল চন্দনমালা সর্বদাই শক্তি সাধনার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, আর সাদা চন্দনমালা কৃষ্ণ মন্ত্র জপের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা এই লাল চন্দনমালা বা সাদা চন্দনমালা যাই দিয়েই মালা জপ করুন না কেন, এই চন্দনমালা ব্যবহারের ফলে খুব তাড়াতাড়ি মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। এবার কথা বলবো স্ফটিক মালার সম্বন্ধে। এই মালা প্রধানত ধন প্রাপ্তির জন্য বা মনের একাগ্রতা বৃদ্ধি করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই মালায় যদি নিয়মিত জপ করা যায় তাহলে আমাদের আশেপাশে কোনো অশুভ শক্তি আসতে পারে না। এছাড়াও এই মালা যদি কোনো উচ্চ রক্তচাপ রোগীর গলায় ধারণ করানো যায় তাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। এই মালাতে যদি লক্ষ্মী মাতা লক্ষ্মীর মন্ত্র জপ করা হয় তাহলে কিন্তু চারিদিকে শুভ ফল পাওয়া যায়। তৃতীয়ত হচ্ছে রুদ্রাক্ষর মালা। এই রুদ্রাক্ষর মালাতে শিব মন্ত্র জপ করা হয়ে থাকে। রুদ্রাক্ষ হচ্ছে শিবের অত্যন্ত প্রিয়, তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই মালার মাধ্যমে আপনারা জপ করতে পারেন। এই মালা দিয়ে জপ করার ফলে খুব সহজেই কিন্তু মহাদেবকে প্রসন্ন করা যায়। যারা চাইছেন খুব সহজেই মহাদেবকে সন্তুষ্ট করতে, তারা কিন্তু অবশ্যই রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করতে পারেন। এরপর বলি হলুদের মালা সম্বন্ধে। এই হলুদ মালা সাধারণত শুভ কাজের ক্ষেত্রে, শুভ কাজের সময় ব্যবহার করা হয়ে থাকে। প্রধানত গণেশ ও বৃহস্পতিকে প্রসন্ন করার জন্য এই হলুদ মালা ব্যবহার করা হয়ে থাকে। যারা সন্তান সম্ভবা বা যারা সন্তান লাভ করতে চাইছেন বা দেখা গেল জ্ঞান লাভ করতে চাইছেন, তাহলে কিন্তু আপনারা নিঃসন্দেহে এই হলুদের মালা ব্যবহার করতে পারেন। এই হলুদ মালায় যদি আপনারা বগলামুখী মায়ের নাম জপ করতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়।
কিন্তু যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত তাদেরকে আমি সর্বদাই বলবো তুলসী মালাতে জপ করতে। এবার কথা বলবো বৈজয়ন্তী মালা সম্বন্ধে। এই মালা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মালা। এই মালায় যদি ভগবান বিষ্ণুর নাম জপ করা যায় তাহলে কিন্তু ভগবান বিষ্ণুকে অত্যন্ত প্রসন্ন করা যাবে। এছাড়াও নিয়মিত যদি এই মালায় আপনারা জপ করেন তাহলে কিন্তু আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সকল কাজে সাফল্য অর্জন করতে পারবেন। কিন্তু যারা নিরামিষ আহার করেন না বা প্রসাদভোজী নন তারা কিন্তু নিম কাঠের বা বেল কাঠের মালা দিয়ে জপ করতে পারেন। তাদের জন্য সবথেকে ভালো হয় নিম কাঠ বা বেল কাঠের মালা দিয়ে জপ করা। এবার কথা বলবো তুলসী মালা সম্বন্ধে, যা ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মালা। এই মালায় যদি আমরা নিয়মিত জপ করি তাহলে যশ, কীর্তি এবং সমৃদ্ধিতে ভরে ওঠা যায়। এছাড়াও একাধিক যজ্ঞের ফল এই মালা নিয়মিত জপ করার ফলে লাভ করা যায়। বহু পুণ্য ফল লাভ করা যায় তুলসী মালা দিয়ে জপ করলে। আবার আধ্যাত্মিক পথে অনেকটা উচ্চাঙ্গে পৌঁছানো যায় এই মালা দিয়ে জপ করার ফলে। কিন্তু কোনো দেবদেবী বা শিবের উপাসনা করার জন্য এই মালা ব্যবহার করা হয় না। তুলসী মালা সর্বদাই বৈষ্ণবেরা ব্যবহার করেন এবং এই মালা সর্বদাই শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য ব্যবহার হয়ে থাকে। লাস্ট যে মালাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পদ্ম বীজের মালা। এই মালা মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। যদি ধন, ঐশ্বর্য, সমৃদ্ধি লাভ করতে চাইছেন খুব শীঘ্রই, তাহলে পদ্মবীজের মালা অবশ্যই আপনারা জপ করতে পারেন পদ্মবীজের মালা দিয়ে। তবে সবশেষে বলবো, এত দেবতাদের সন্তুষ্ট করার পরিবর্তে শুধুমাত্র শ্রীকৃষ্ণ বা বিষ্ণুকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, কারণ একমাত্র ভগবানকে সন্তুষ্ট করতে পারলে সকল দেবতারা সন্তুষ্ট হয়ে যায়। তাই সর্বদাই চেষ্টা করবেন তুলসী মালা দিয়ে মালা জপ করার। যদি একান্তই আপনারা নিরামিষ আহার করতে না পারেন তাহলে নিম বা বেলের মা যে মালা হয় সেই মালা দিয়ে জপ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি শেষ করার আগে অবশ্যই বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে।